শনিবার পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ১ ব্লকের আশাকর্মীরা স্থায়ী ভাতা বৃদ্ধির দাবিতে কর্মবিরতির ডাক দেয়। তারা স্বাস্থ্য দপ্তরের সামনে বিক্ষোভ দেখায়। আশাকর্মীরা দীর্ঘদিন ধরে এই স্থায়ী ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে এসেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই তারা আজ বিক্ষোভ দেখায়।
আমরা এর আগে 2011 সাল থেকে বিভিন্নভাবে দাবি দাবা নিয়ে স্বাস্থ্য দপ্তরে গেছি, নবান্নে গেছি, আশানুরূপ সুরাহা কোনোদিন পাইনি। গত 11ই ডিসেম্বর আমাদের প্রতিনিধিরা দিল্লি গেছিলেন, ওখানে কোনো সুরাহা হয়নি। গত 24 সালের 12ই ফেব্রুয়ারি আমাদের মেয়েরা স্বাস্থ্য ভবনে অভিযানে গেছিলেন বিভিন্ন দাবি দাবা নিয়ে, সেখান থেকে তাদেরকে তুলে হিঁচড়ে দুমড়ে হাজতে রাখা হয়েছিল। ওদেরকে 500 টাকা করে পার মাথা পিছু টাকা খরচা করে জামিন, নিজস্ব টাকা খরচা করে জামিন হতে হয়েছিল। কিন্তু আমাদের সেই দাবি কোনো অন্যায্য ছিল না।
কি কি দাবি ছিল আপনাদের, মূলত দাবিগুলো কি ছিল?
আমরা সারাদিন সকাল থেকে রাত অবধি আমাদের কোনো বিশ্রামের কোনো টাইম নেই, 24 ঘন্টা অন ডিউটিতে থাকি, আমাদের কোনো ছুটি নেই। আমাদের দাবি ছিল আমাদের স্থায়ী ভাতা বাড়ানো হোক। আমরা যে ইনসেন্টিভ পাই সেই টাকাকে বিভিন্ন ভাগ বাটে বাটে ভাগ করে দেওয়া হয়, কখনো 75 টাকা, কখনো 30 টাকা, কখনো 100 টাকা, কখনো 15 টাকা, এভাবে মানে মানসিকভাবে হেফাজত করার জন্য এই মাসে এইভাবে আমরা মাসে মানে 6000 টাকার মধ্যে আমরা পাই, 4,500 টাকা স্থায়ী।
এই মুহূর্তে আপনারা মাসে কত পান? আপনারা সব মিলিয়ে কত পান? মুখ্যমন্ত্রী নিজেই তো বলেন সমকাজে সমবেতন, মুখ্যমন্ত্রী নিজেই তো বলেছেন।
হ্যাঁ, উনি বলেন, উনি কার্যত বলেন, কিন্তু উনি করেন না, কাজে দেখান না।
পাইনি, কিন্তু ভুল ভুল প্রচার করা হচ্ছে, ভুল ঘোষণা করা হচ্ছে। আমাদেরকে এটা দেবো, ওটা দেবো, এটা দেবো বলেন, কিন্তু আমাদেরকে কিছুই আসলে দেন না। শুধু শুধু মিথ্যা মিথ্যা কথা প্রচার করছেন চ্যানেলের মাধ্যমে, শুধু মিথ্যা কথা প্রচার করছেন।
আমাদের এটা ওটা চাই না, আমরা চাইছি আমাদের উৎসাহ ভাতা বৃদ্ধি হোক।
আমরা পাটে পাটে টাকাও চাই না, আমাদের কোনো উৎসাহ ভাতাও চাই না, আমাদের ফিসটা আমাদের বেতন দিতে হবে। কাজ সারাদিন 24 ঘন্টা, 24 ঘন্টা আমাদের কাজ করতে হয়, 24 ঘন্টা আমাদেরকে খাটিয়ে নিচ্ছেন বিনা পারিশ্রমিকে, বিনা অর্ডারে, বিনা অর্ডারে।
কত ঘন্টা কাজ করতে হয় আপনাদের? সরকারি নিয়ম হচ্ছে 8 ঘন্টায় তো কাজ।
আমাদেরকে অর্ডার কপিও দেখাচ্ছেন না, এই কাজ করতে হবে, এই কাজ করতে হবে, সেই কাজ করতে হবে।
না, আশাকর্মীরা যথেষ্ট কাজ করে, এটা আমরা যথেষ্ট পরিষেবা দেয় মানুষের জন্য। আমরা তাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। মানুষের দাবি দাওয়া থাকবে, অবশ্যই দাবি দাওয়া থাকবে, কিন্তু সেই সঙ্গে দাবি দাওয়া থাকা সত্ত্বেও কিন্তু আমরা এখানে তারা দাবি দাওয়া যেটা করেছেন, আমাদের বিএমএস সাহেব ওটাকে সিএমএস সাহেবকে পাঠিয়ে দিচ্ছেন এবং স্টেট লেভেলে ওনাদের দায়িত্ব হচ্ছে পাঠিয়ে দেওয়া। পাঠিয়ে দেওয়ার পরে ডিসিশন নেওয়ার কর্তা হচ্ছে রাজ্য স্বাস্থ্যমন্ত্রী সহ আমাদের চিফ মিনিস্টার আছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের আমরা নিশ্চয়ই তাদের কাছে আমরা পাঠানোর ব্যবস্থা করেছেন আমাদের বিএমএস সাহেব। এবার ওনারা কি রাজ্য স্তরে কী সিদ্ধান্ত নেবেন, আমাদের ক্যাবিনেট মিনিস্টার কী সিদ্ধান্ত নেবে, এটা তারাই আগামী দিনে বলতে পারবে। আমরা নিশ্চিত চেষ্টা করব যে কর্মবিরতি না করে তারা কাজের মধ্যে থাকুন, কাজ করুন এবং দাবিও করুন, আগামী দিনে যাতে সুফল হয়। আমাদের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত সেটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে তাদের আগামী দিনে যাতে আরও কিছু অর্থনৈতিকভাবে তারা সুবিধা পেতে পারে বা তাদের স্থায়ীকরণের ব্যাপারে যে তারা উদ্যোগ গ্রহণ করেছে, নিশ্চিত আমরা সেটা রাখবো।
সবার ক্ষেত্রে নয়, রামনগর ১ নম্বর ব্লকের ক্ষেত্রে হবে না, সারা রাজ্যের ক্ষেত্রে এটা হবে। কিন্তু পরবর্তীকালে একথাও বলি যে অর্থনৈতিক সংকটের মধ্যে চলছে এবং সেখানে আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, তা সত্ত্বেও রাজ্য সরকার চেষ্টা করছে যে যতটা সুফল পাওয়া যায় সে চেষ্টা অবশ্যই বাংলা মুখ্যমন্ত্রী করবে।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।